নমঃ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা বিপত্তারিণী। নমস্কার বন্ধুরা, আজ আমরা শুনব মা বিপত্তারিণীর মাহাত্ম্য ও ব্রত কথা। 13ই জুলাই 2024 শনিবার মা বিপত্তারিণীর ব্রত এবং পুজো। দেবী দুর্গার 108টি রূপের মধ্যে অন্যতমা হলেন দেবী বিপত্তারিণী। সকল প্রকার বিপদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই আষাঢ় মাসে মা বিপত্তারিণী দেবীর পুজো করা হয়। আপনি যদি কোনো কারণে বিপত্তারিণী ব্রত পালন করতে নাও পারেন, তাহলে বাড়িতে ঠাকুরের আসনের সামনে একটি প্রদীপ এবং ধূপকাঠি জ্বালিয়ে মায়ের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে বিপত্তারিণী ব্রতকথা শুনবেন। এর ফলে আপনি এবং আপনার পরিবার মা বিপত্তারিণী দেবীর কৃপা পাবেন। ব্রতকথা। একদিন দেবর্ষি নারদ পৃথিবী ভ্রমণ করতে করতে করতোয়া নদীর তীরে উপস্থিত হলেন। সেখানে তিনি দেখলেন 10-12 জন রমণী একত্র হয়ে দেবী শ্রী দুর্গার পূজা করছেন এবং কেউ কেউ দেবী দুর্গার অষ্টোত্তর শতনাম পাঠ করছিলেন। স্ত্রীলোকেরা দেবর্ষি নারদকে অনুরোধ করলেন, হে মহামুনি, মা দুর্গার বিপত্তারিণী নাম কেন হলো এটা বিস্তারিতভাবে আমাদের কাছে বর্ণনা করুন। দেবর্ষি নারদ বললেন, মা, তোমরা শোনো তাহলে মা দুর্গার বিপত্তারিণী নাম কেন হলো আমি সেটা বলছি। দেবতা এবং অসুরেরা যখন সমুদ্র মন্থন করেছিলেন, এর ফলে সেখান থেকে কালকূট বিষ উঠে আসে। তখন মহাদেব শঙ্কর শ্রী দুর্গা নাম স্মরণ করে সেই বিষ পান করেছিলেন। ওই ভয়ঙ্কর বিপদ থেকে মা দুর্গা মহাদেবকে রক্ষা করেছিলেন বলে দেবীর নাম বিপত্তারিণী হয়েছে। এ সম্বন্ধে আরও একটি কথা প্রচলিত আছে। গোষ্ঠে যাবার সময় মা যশোদা শ্রীকৃষ্ণের হাতে দুর্গা নাম স্মরণ করে রক্ষা কবচ বেঁধে দিতেন, যাতে শ্রীকৃষ্ণের, তার আদরের গোপালের কোনো বিপদ না ঘটে। শ্রীকৃষ্ণ যদি কখনো বিপদে পড়তেন, তখন তিনি মা দুর্গাকে স্মরণ করে সেই সকল বিপদ থেকে উদ্ধার হতেন। এমনকি তিনি দুর্গা দুর্গা বলে কালীয়দহে ঝাঁপ দিয়ে কালীয়কে দমন করেছিলেন। মা দুর্গা শ্রীকৃষ্ণকে নানান বিপদের মধ্যে থেকে উদ্ধার করেছিলেন বলে শ্রী দুর্গার বিপত্তারিণী নাম হয়েছে। দেবর্ষি নারদের মুখে বিপত্তারিণীর মাহাত্ম্য শুনে স্ত্রীলোকেরা ভক্তি সহকারে দেবী দুর্গার পুজো করে বহু বিপদ থেকে মুক্তি লাভ করেছিলেন। ইতি বিপত্তারিণী ব্রত মাহাত্ম্য কথা সমাপ্ত। জয় মা বিপত্তারিণী।